ঝাড়খণ্ডে সরেছে নিম্নচাপ, ফলে বাংলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কমেছে। তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। এটি দীঘার উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে। তবে নিম্নচাপ সরে যাওয়ায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির প্রভাব কিছুটা কমেছে। তবে বৃহস্পতিবার এবং শনিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়। তো অপরদিকে উত্তরবঙ্গের 5 জায়গায় 8 জুলাইয়ের পর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে বইতে পারে ঝোড়ো হাওয়া, হাওয়ার বেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। আজ সকাল থেকেই kolkata র আকাশ মেঘলা এবং মাঝে মাঝে রোদের ছোঁয়া পাওয়া যাচ্ছে, কিন্তু বিকেলের পর থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে বইতে পারে ঝোড়ো হাওয়া, হাওয়ার বেগ থাকবে 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায়। আজকে kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি।
आपका मनपसंद चैनल NEWS UNI अब आ रहा है जियो टीवी पर भी, चैनल नंबर 3003। उसके साथ अब हम उपलब्ध हैं OTT platforms पर।